বাইডেন হোক আর ডোনাল্ড ট্রাম্প হোক, মধ্যপ্রাচ্যের রাজনীতি বলেন, বীরদের কপালে বলেন, ইরাক, সিরিয়া, জর্ডান যারাই আছে তাদের কপালে কিন্তু ভালো কিছু নয়। বিশেষ করে জো বাইডেন তো যুদ্ধবাজি, বা ট্রাম্পও নির্বাচনের আগে যে ঘোষণা দিয়ে দিচ্ছেন ভাই, যে সে যদি পাশ করে, বীরদের পক্ষ নিয়ে যদি কোনো প্রবাসী একটা কথা বলে তার নাগরিকত্ব বাদ হবে, আর অনেক ধরনের ঘটনা হবে। তবে অন্যভাবে বিষয়টাকে ডিল করার জন্য কিন্তু ডোনাল্ড ট্রাম্প আলোচনায় উঠে এসেছেন। দর্শক, সামনে আসছে মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় নির্বাচন, এর মাঝখানেই অ্যালান লিচম্যানের একটা ভবিষ্যৎবাণী সামনে উঠে এসেছে। এই ব্যক্তি আপনার কি বলা হয় যে মার্কিন নির্বাচন নিয়ে এর আগেও বেশ কয়েকবার ভবিষ্যৎবাণী করেছিলেন, যেগুলো মিলে গিয়েছিল অধিকাংশ সময়। তো এখন জো বাইডেন এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যে নির্বাচনী প্রচার প্রচারণা সবকিছু চলছে জোরসে। ডোনাল্ড ট্রাম্প ফাইনালি কিন্তু নির্বাচনের জন্য তিনি আপনার কি বলা হয় যে তার প্রার্থিতা যেটা, সেটার কিন্তু অনুমোদনও মিলে গিয়েছে। এর মাঝখানেই অবাক করা বিষয় হলো, 1984 সালের পর থেকে যুক্তরাষ্ট্রের যত প্রেসিডেন্ট নির্বাচন হয়েছে প্রতিবারই অ্যালান লিচম্যানের দেওয়া পূর্বাভাসটা মিলে গেছে। তাই অ্যালান যার পক্ষে মত দিয়েছেন তিনি নির্বাচনে জিতে প্রেসিডেন্ট হয়েছেন। 2016 সালের নির্বাচনে জিতে প্রেসিডেন্ট হয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। তার আগে অ্যালানের পূর্বাভাস ছিল যে শেষ হাসি ট্রাম্পই হাসবেন। পরে 2020 সালে যখন নির্বাচন হলো তখন অ্যালান বলেছিল ট্রাম্প বিদায় নেবে, হোয়াইট হাউসের বাসিন্দা হতে যাচ্ছে জো বাইডেন। শেষ পর্যন্ত তাই হয়েছে। এবার কে, ট্রাম্প নাকি বাইডেন? অ্যালান বলছেন যে এখন পর্যন্ত বাইডেনের জয়ের পাল্লা কিছুটা ভারী, কিন্তু কিভাবে এত নিখুঁত পূর্বাভাস দিচ্ছেন অ্যালান, কিভাবে 4 দশক ধরে অ্যালানের দেওয়া পূর্বাভাসগুলো হুবহু মিলে যাচ্ছে, সেটা নিয়েই আগ্রহ অনেকের। প্রেসিডেন্ট নির্বাচন নিয়ে কে জিতবেন তা নিয়ে অ্যালানের একটি ফর্মুলা বা সূত্র রয়েছে। তিনি নিজেই keys to the White House নামক একটি ফর্মুলার উদ্ভাবন এবং উন্নয়ন করেছেন। 13টি সত্য মিথ্যা প্রশ্নের উত্তরে পাওয়া যায় চূড়ান্ত সিদ্ধান্ত। সেসব উত্তরকে বিশ্লেষণ করে অ্যালান নির্ভুলভাবে বলে দিতে পারেন কে হচ্ছে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে জিততে চলছে। চূড়ান্ত লড়াইয়ে এগিয়ে থাকা দুই প্রার্থীকে নিয়ে এই 13টি প্রশ্ন। যদি প্রশ্নের উত্তর সত্য হয় তাহলে সংশ্লিষ্ট প্রার্থী একটি কি বা পয়েন্ট পান, আর তার উত্তর যদি মিথ্যা হয় তাহলে তার প্রতিদ্বন্দ্বী পান 1 পয়েন্ট। অ্যালানের ফর্মুলা অনুযায়ী 2024 সালের নির্বাচনের আগ পর্যন্ত বাইডেন 5 পয়েন্ট পেয়েছেন আর ট্রাম্প অল্প ব্যবধানে পিছিয়ে আছেন, তিনি পেয়েছেন 3 পয়েন্ট। 5টি প্রশ্নের উত্তর বা 5টি প্রশ্ন এখনো অমীমাংসিত। দৌড়ের পাল্লায় যতটুকু বোঝা যাচ্ছে আপনার জো বাইডেনের পাল্লা কিছুটা ভারী হতে যাচ্ছে। মার্কেট ওয়াচকে অ্যালান বলছেন এবারের নির্বাচনে বেশ হাড্ডাহাড্ডি লড়াই হবে, যেহেতু আরও 5 পয়েন্ট বাকি, তাই আগামী নির্বাচনের আগে ট্রাম্পের সামনে এখনও বড় সুযোগ রয়েছে। আপনার ক্ষমতাসীন প্রেসিডেন্ট হিসেবে বাইডেন এমনিতেই 3 প্রশ্নে 1 পয়েন্ট পেয়েছেন। আগের দুই প্রেসিডেন্টের তুলনায় বাইডেনের মেয়াদে মাথাপিছু অর্থনৈতিক প্রবৃদ্ধি ভালো থাকায় তিনি আপনার পয়েন্ট টেবিলে এগিয়ে আছেন। তো আমরা যদি দেখি এই অ্যালান ওয়াচম্যান তার যেই বক্তব্য, সেইখানে দেখার বিষয় হলো অতীতের মতন এইবারও মিলে কিনা। তবে পয়েন্ট টেবিলে এখনও কিছু প্রশ্ন বাকি থাকলেও যতটুকু হয়েছে এইটার প্রেক্ষাপটে বলা যায় যে যুদ্ধবাজ জো বাইডেন তিনি আবার আগামীতে প্রেসিডেন্ট নির্বাচিত হতে যাচ্ছেন। কারণ ট্রাম্পের নীতি বা ট্রাম্পের শাসনামলে বেশ কিছু ঘটনা ঘটেছে। নির্বাচনের শেষ মুহূর্তে তার যেই গোষ্ঠী মালটাল লইয়া একদম ভাই যা ঘটাইছে, সেখানেও কিন্তু কিছুটা ইফেক্ট তৈরি হয়েছে। দেখা যাক, সময় বলে দিবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।